কোরআন শরীফ তেলাওয়াত করতে মানুষ সবচেয়ে বেশি যে ভুলটি করে সেটি হচ্ছে এই হরকতের পরিচয় সঠিকভাবে জানে না। এই হরকতের পরিচয় আজকে এই পঞ্চম নাম্বার পর্বে সঠিকভাবে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য আমি 30টি পর্ব সাজিয়েছি, তারই আজকে 5 নাম্বার পর্ব এবং এই 5 নাম্বার পর্বে থাকছে হরকতের পরিচয়। 95% লোক কোরআন শরীফ তেলাওয়াত করতে এই হরকতের উচ্চারণগুলো টেনে পড়ে, যার কারণে অর্থ চেঞ্জ হয়ে যায়, অশুদ্ধ তেলাওয়াত হয় এবং সেই তেলাওয়াত দিয়ে নামাজ পড়লে নামাজ ভঙ্গ হয়ে যায়। হরকতের পরিচয় সঠিক উচ্চারণ কি, কিভাবে পড়তে হয় সেই বিষয়টি আমি এখন স্পষ্ট করে বলবো। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে এবং এই হরকতের উচ্চারণগুলো দ্রুত পড়তে হয়। যখনই দেখবেন কোরআন শরীফ তেলাওয়াত করতে গিয়ে এক জবর এক জের এক পেশ এসেছে, সেখানে দ্রুত পড়বেন, টেনে পড়বেন না। টেনে পড়া মাত্রই অর্থ চেঞ্জ হয়ে যায়। এক জবর এক জের এক পেশ, জবরতে সবসময় আকার ধরে নেবেন, ভালো করে বুঝবেন কথাটি, এবং জেরতে সবসময় রুস্যিকার ধরে নেবেন এবং পেশতে সবসময় রুস্যকার ধরে নেবেন। প্রতিটি আরবি হরফের বাংলা অক্ষর রয়েছে, যেমন আলিফতে সরেয়া, বাতে ব, তাতে ত। এভাবে সিলেক্ট করে তারপরে জবরতে আকার, জেরতে রুস্যকার এবং পেশতে রুস্যকার হিসেবে ধরে ধরে পড়বেন। এবং শুধু পড়বেনই না, হরকতের উচ্চারণগুলো দ্রুত পড়তে হবে। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, কখনোই টেনে পড়বেন না, আ ই উ। এরপরে জাল জবর জা, জাল জেরে জি, জাল পেশ জু, জা জি জু, জা জি জু, জা জি জু। শুধু হরকতের উচ্চারণটাই দ্রুত পড়বেন না, এর সঙ্গে প্রথমত আপনার হরফের উচ্চারণগুলো সঠিকভাবে জানতে হবে এবং হরফের উচ্চারণগুলো প্রথম থেকে নিয়ে তৃতীয় নম্বর পর্ব পর্যন্ত হরফের উচ্চারণগুলো আমি সঠিকভাবে আলোচনা করেছি, সেগুলো অবশ্যই দেখবেন। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু, দ্রুত পড়বেন, টেনে কখনোই পড়বেন না। প্রথমত হরফের উচ্চারণগুলো ঠিক রাখবেন, এরপরে হরকতের পরিচয়টা শিখে দ্রুত পড়া শিখবেন, বারবার প্র্যাকটিস করবেন, ভিডিওটি থামিয়ে থামিয়ে প্র্যাকটিস করবেন। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু, রা রি রু কখনোই হবে না। জবরতে বলেছি আকার এবং প্রত্যেকটি অক্ষরে বাংলা রয়েছে, যেমন রতে র, জবরতে আকার রা। এই আপাতত এখানে বা 7টি অক্ষর রয়েছে যেগুলোতে জবর আকার হয় না, যেমন র জবর রয় হবে, র জের রি, র পেশ রু, র রি রু। অধিকাংশ লোক বিসমিল্লাহির রহমানির রহিম বলে বা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, তো ওখানে র জবর র রয়েছে, রা হবে না। এরপর তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু, দ্রুত পড়বেন।
ঝা জবর ঝা, ঝা জের জি, ঝা পেশ জু, ঝা জি ঝু, ঝা জি জু। প্রথমত আবারও বলছি, হরফের উচ্চারণগুলো আগে ঠিক রাখবেন, তারপরে হরকতের নিয়মটি দ্রুত পড়তে হয়, এই নিয়মটি শিখে দ্রুত পড়বেন। তা সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, কখনোই সা সি সু হবে না, সা সি সু হবে। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু কখনোই বলবেন না, অর্থ চেঞ্জ হয়ে যাবে, নামাজ ভঙ্গ হয়ে যাবে। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, স সি সু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু। দাল জবর দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। আপনি দ্রুত রিডিং শেখার জন্য আপনি বারবার পড়বেন, উল্টো সিধা, মাঝখানে শুরু শেষে এভাবে পড়বেন। যেমন হা জবর হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু, হু হি হা, হি হা হু, এভাবে বারবার উল্টো সিধা চেঞ্জ করে পড়বেন, তাহলে আপনি দ্রুত রিডিং শিখতে পারবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।